যদি মানুষ হতিস, এ তোর আমি খাবার দিয়েছি, তুই যে পরিমাণে না খেয়ে অপচয় করতেছিস, এ তো তোর গুনাহ হইতো রে। এ গুনার তোর কোনো শেষ ছিল না, তোর মাপও হইতো না। খাবার দিয়েছি না খেয়ে অপচয় করতেছে।
ও বাবা, তোমার হাতের পাক ভালো না।
আমার হাতের পাক ভালো না, একটু করে দাঁড়া, কোষাই ডেকে তো চুড়িয়ে ডেগের মধ্যে দিয়ে আমি রাইন্দে খাবো রে। তারপরে দেখবো যে স্বাদ হয় কি পাক ভালো হয়, সেটা আমি বিবেচনা করে দেখবো।
कुछ समझ न आई कमी का हमने।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জীবন, তা মিষ্টির প্যাকেট কোনে থুলে? ওই কুকুরি আবার নিয়ে না চলে যায়, ওই বারান্দার পরে থো।
মিষ্টি ঝাল নুন নিয়ে দুটো ভাত আমার গালে উঠতেছে না। মিষ্টি আপনার মেয়ের ডাক দেন, মিষ্টি কেনার সময় পাইছি আমি।
মেয়ে মানে?
মানে যে ছেলের বিপরীত, চুল বড় বড়, আমার সাথে বিয়ে দিয়েছেন, শাড়ি পরে, মেয়ে মানে হচ্ছে ওই মেয়ে, আপনার মেয়ে।
হ্যাঁ সে তো আমি বুঝেছি, তা আমার মেয়ে তো তোমার কাছে।
আমার কাছে নাকি কোথায় আছে মা ভালো হলে ছা ভালো হয়, তা আপনি তো বাপ হয়েও ভালো না, তা ছা ভালো কি করে হবে? আর চার দিন আগে আপনার মেয়ে আপনার বাড়ি এসেছে, আর আমার সাথে নাটক করতেছেন সবাই মিলে, মেয়ে আমার কাছে।
আরে বাবা আইলো, তাই সে তো পাঁচ মিনিটও দাঁড়াইলো না, আইলো রাগারাগি করে, আবার তোমার আইন্দে বাইরে দিতে হবে নে, আবার ওদিকে মাছ পয়সা যাবে নে, এই কইয়া তো আবার সে চলে গেল।
হ্যাঁ? আমার বউ আমার প্রতি এত মায়া মহব্বত, মাছ পচার চিন্তা করে, সংসারের চিন্তা করে, আমি খাবার কি না খেয়ে থাকবেন সে চিন্তা করে। ওরে বাবুরে কি দুঃস্বপ্ন, এ এত বড় দুঃস্বপ্ন দেখতে নেই। তা সে তো বাড়ি যায়নি, সে কোনে?
কোনে মানে? ওই মেয়ে তুমি মেরে ফেলে দিয়েছো, মেরে ফেলে দিয়ে ফেসে যাবেন বলে তুমি এসে এসে নাটক করতেছো। আমি খবরে দেখিলাম আমার মেয়ে কোনে।
ওমা, আমার বিয়ে করা বউ আজ চার দিন সে নিখোঁজ, রাগ করে বাপের বাড়ি চলে গেছে, তার বাপের বাড়ি এসে তার বাপ করছে, আমি তার মেয়ে নিখোঁজ করে দিছি। ও শ্বশুর আব্বা, মূল কথা কি, আমি রাত্রিবেলা ঘুমাইতে পারি নে, আমি বাড়ির মন খুলে দিলে খাতি পারি নে, আমার জানের মধ্যে বুকের মধ্যে সবসময় বাইরে হই যে কোন সময় রাত্রি অধীর হয়ে ঘুমা মানে বালিশটা মুখের উপর ঠেলে ধরে মেরে ফেলে দেবে নে, মন খুলে খাতি পারি নে। আর এর মধ্যে রাগ করে কি বিষয় বিষয় থুয়েছে রে, সবসময় ভয়টি থাকে আমি। আপনি কি করে ভাবলেন যে আমার এই আশঙ্কা উল্টিয়ে আমি আপনার মেয়ের নিখোঁজ করে দেবো? আমার নিজেরই কোনো লাইসেন্স নেই, নিজেরই খোঁজ থাকতেছে না।
আমি কিচ্ছু শুনতে চাই নে, এক ঘন্টার ভিতরে আমার মেয়ে তুমি এনে হাজির করবা, তা না হলে কিন্তু তোমার বিপদ হয়ে যাবে নে। আমার একটাই মেয়ে খুব আদরের, তুমি একটু বুকা বলে আমি তোমার কাছে বিয়ে দিলাম যাতে সুখী সংসার করে খাতি পারে রে।
ও আপনারাও আগে তো জানেন আমি বোকা, বোকা ধরে কাজটা সেরেছেন। তা আব্বা আমি তো বোকা, বোকা না। ওই আমার বউ বাড়ি নিয়ে আসে আপনার মেয়ে, আপনারা সাইডে ধুয়ে এখন করছেন যে খুঁজে পাচ্ছি নে, এবার আমার হয়রানি করতেছেন কিনা এরই বাকি গ্যারান্টি আছে?
ধুর বাবু, ও দোষ আমার ঘরে কোন কায়দায় আছে? ও বুকা বলেই তো আমি তোমার কাছে বিয়ে দিলাম। আমি মেয়ে কেত্তি ছেড়ে থবো? হ্যাঁ, তোমার মতো বুকা আমি আর কোনো জায়গায় পাবো?
তা মাননীয় বিদ্যাসাগর মহাশয়, আপনার ওই বিদ্যাসাগরিকা কন্যাকে ফোন দেন, নাহলে খোঁজ লাগান। আমার ফোন সে ধরে না, নম্বরে কল ঢোকে না। আমি ফোন দিই আমার বউর কাছে, সেটা আর এক ফ্যামিলিতে কথা কয়, এই বন্ধ আছে, এই ব্যস্ত আছে, এই সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। মনে হচ্ছে কি দায় ঠেকেছি আমি একদম দিনে আমি কার কাছে ফোন দিয়ে খোঁজটা নেন।
তুমি যে বিশ্বস্ত বুকা সে আমি বারবার প্রমাণ পাই, আর আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিয়েছি আমি বারবার নিশ্চিন্ত পাই। তো সে যাই হোক, আমার মেয়ে যে তোমার কাছে আমি বিয়ে দিয়েছি, আমার মেয়ে সুখী আছে আমি জানি। দাঁড়াও বাপু, আমি ফোন দিচ্ছি।
আল্লাহ ফোনটা যেন ধরে, আমি যেন কোনো কায়দায় বেঁচে যাই, কোনো ঝামেলা ঝামেলা হলেও যেন বুঝতে পারি যে আমার সামনে তার বাপের সাথেও কথা হইল, আমার কোনো দোষ নেই। কি দেখেন দেখেন অন্য ফ্যামিলি মানুষ ধরবে না, তার কথার ভয়েস ওরকম না, আলাদা।
মা সেলিনা, কিরাম আছিস? তা তুই ওই যে চার দিন আগে আসলি আর কলি যে ফরিদুলির সাথে গন্ডগোল করে আইছিস, আবার পাঁচ মিনিটও থাকলি নে, মায়া দেখিয়ে চলে গেলি। ও তোর খালা আগের বাড়ি গেলি, তা শোনে ওই আর দুই বাড়ি গেলি, তোর ফুফুগের বাড়ি হনেও যাইছে। ও তুই চলে আসতেছিস, তাহলে আয়। যাক, আমি আবারও বিশ্বস্ত হলাম যে তুমি যে মারিয়ে ফেলবা না নে এরম বুকা। যাক, জানের মধ্যে খুব ভালো ঠেকতেছে, সে আসতেছে।
তা আব্বা আমি কি বসবো না বাড়ির দিকে হাঁটবো? আমার জন্য আপনি বসতি টসতি করেন না।
আহা, বসেই তো রয়েছু, বসে বসে ভাববানে সেই সেলিনা গাড়ি পাবেন কি, তার উন্না চাকার ভিতরে চলে যাবে নে, কি করে পৌঁছাবে নে, নানান টেনশন। তার চেয়ে তুমি আমার পাশের ওই ভুইটা মারোগে, সেলিনা আসুক, সেলিনা আইসা তোমার দেখলেই তো রাগ করতে পারে। আমি বুঝিয়ে মিলতাল কইরে আমি তোমারটাই ফোন দিবানি।
ও তুই মাঠে নেমে গেলি
আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনার জামই মায়েন দান না। আমি না আর এক ঘরের মধ্যে নিরিবিলি ফ্যানটা তুলে শুয়ে থাকি, পাখাতে বাতাস খাই, এদিকে আপনি ম্যানেজ ট্যানেজ করে তারপরে ঠান্ডা মান্ডা হলে তারপরে সেখন আমি রাত্রিবেলা সাইডে খাইয়ে এক দুদিন থেকে চলে গেলাম।
শোনো বাপু, তোমার বুঝ তোমার কাছে, আমার বুঝ আমার কাছে। তুমি যে এই যে ঘুমাতে চাচ্ছ, তুমি ঘুমিয়ে থাকো, আর সেলিনা আসুক আর ওই বটিটা দিয়ে এক কোপে তোমার মাথা লাভিয়ে ফেলুক, আমি ও দায়িত্ব নিতে পারবো না নে। তুমি এমনি পরে ছেলে, তাহলে যাই হোক তোমার কথাই থাক, আমি যে ভুইটা মারতেছি তুমি যে বাপু সৌগে।
যে জল্লাদ বটি ধরবেই না, রাগের মাথায় বাইসেন্স।